হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমার ফেসবুক চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা ভগবানের কাছে করি। তো চলো আজকে শুরু করা যাক একটা নতুন ভিডিও। আমরা দেশবাসী এবং আমরা রাজ্যবাসী, আমাদের রাজ্যের উপরে যতটা অধিকার রয়েছে আমাদের দেশের উপরে ততটা ঠিক অধিকার রয়েছে। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর উপরে যতটা অধিকার ফলাই, সেম আমরা দেশের প্রধানমন্ত্রীর উপরে আমরা অধিকার ফলাবো, এটা আমাদের অধিকার। তার কারণ দেশটা যেমন আমাদের তেমন রাজ্যটাও আমাদের। আমার একটা কথা হলো কি, দু হাজার চোদ্দো সালের পরে দেশের প্রধানমন্ত্রী আমাদের জন্য, মানে আমাদের দেশবাসীর জন্য কি কি করেছে একটু বিস্তারিত বলো তোমরা, নাহলে আমিই বলে দেবো। আর দু হাজার এগারো সালের পরে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যবাসীর জন্য কি কি করেছে সেগুলো একটু তোমরা না হলে বলো। আর তোমরা যদি না পারো তাহলে আমাকে বলতে বলো, নাহলে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। জানি যারা এমনিতেই এখন কি করব, যারা আমাদের রাজ্য বিরোধী, মানে তোমরা সবসময় রাজ্যের বিরুদ্ধে কথা বলো, মানে তোমাদের মনের মধ্যে একটা জিনিস ঢুকিয়ে দিয়েছি যে আমরা হিন্দু ওরা মুসলমান, আমরা হিন্দু ওরা মুসলমান। তোমরা এখন এটা নিয়ে পড়ে আছো, পেটের মধ্যে ভাত থাকুক কিংবা না থাকুক তোমরা ওটা ভাববে না, শুধু তোমরা জাত নিয়ে বিচার করবে, এটাই হচ্ছে তোমাদের কাম্য, বুঝতে পেরেছো? তাই কোন সরকার কী করছে সেটা দেখতে পাচ্ছি না। কোনো সরকার তোমাদের পেটের ভাত মেরে তোমাদের মুখের খাবার কেড়ে নিয়ে বিদে মানে বিলাসবহুল জীবনযাপন কাটাচ্ছে এবং লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ নেওয়ার পরেও সেই সব মহান ব্যক্তিদেরকে বিদেশে যাওয়ার জন্য উনি ফ্লাইটের টিকিটও করে দিচ্ছেন। আর এদিকে তোমাদের মনের মধ্যে একটা জিনিস ঢুকিয়ে দিয়েছে কি, আমরা হিন্দু ওরা মুসলমান, আমরা সনাতন, এটাই ঢুকিয়ে দিয়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম তোমাদেরকে, দু হাজার চোদ্দো সালের পরে কেন্দ্র সরকার কী করেছে এবং দু হাজার এগারো সালের পরে রাজ্য সরকার কী করেছে, প্লিজ তোমরা একটু কমেন্টসে আমাকে বলে যাও, নাহলে নেক্সট ভিডিওতে আমি তোমাদের বলে দেবো।